ফয়জুল করিম সাহেবকে যেই যুবক রাজনৈতিক কারণে আঘাত করেছিল, বিশ্বাস করেন তার মৃত্যুর আগে তার অবস্থা ভয়ানক হতে পারে, মৃত্যুর পর তার লাশও খুঁজে পাওয়া না যেতে পারে। আলেমদের সাথে বেয়াদবি করা, চরম পর্যায়ের বেয়াদবি করা, এটা মারাত্মক ধরনের অপরাধ। কারণ আলেমরা হলো নবীদের ওয়ারিস। হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ সফর শেষ করে, পাঞ্জাব থেকে সফর শেষ করে উনি রেল স্টেশনে আসছেন। তো ওই সময় মুসলিম লীগের এক পাতি নেতা ছিল শামসুল হক, সে হুজুরকে দেখা স্লোগান মারতেছে যে হুজুররা আমাদের বিরুদ্ধাচরণ করে, খুব স্লোগান মারতেছে। এমনকি ওনার মতন একজন আলেমকে ওনার টুপিটা কেড়ে নিছে, ওনার টুপি পা দিয়ে পাড়াচ্ছে এইভাবে। এই কুলাঙ্গারের নেতৃত্বে একজন তো হুজুরকে থাপ্পড় দিয়ে বসছে। পরে বলা হয়েছিল যে অচিরেই অচিরেই সে মৃত্যুবরণ করবে, তার লাশও খুঁজে পাওয়া যাবে না। দুই দিন যেতে না যেতেই ভাই বিশ্বাস করেন সে মৃত্যুবরণ করেছে, কিন্তু তার লাশ আর খুঁজে পাওয়া গেল না। প্রশাসন বলেছিল তার লাশ যদি কেউ খুঁজে বের করে দিতে পারে তাকে পুরস্কার দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। গবেষণা করে দেখা গেল, চিন্তা ভাবনা করে দেখা গেল তার লাশ গেল কোথায়, তার লাশ গেল কোথায়। পরে খোঁজ নিয়ে দেখা গেল তার লাশ কেউ কেউ বলছে আগুনে পুড়ে একবারে কয়লা হয়ে গেছে, আবার কেউ কেউ বলছে না, তার লাশ টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে। অতএব তোমার রক্ত এখন গরম, তোমার রক্ত এখন গরম। আমি তো চিন্তায় আছি ফয়জুল করিম সাহেবকে যেই যুবক রাজনৈতিক কারণে আঘাত করেছিল, বিশ্বাস করেন তার মৃত্যুর আগে তার অবস্থা ভয়ানক হতে পারে, মৃত্যুর পর তার লাশও খুঁজে পাওয়া না যেতে পারে। আলেমদের সাথে বেয়াদবি করা, চরম পর্যায়ের বেয়াদবি করা, এটা মারাত্মক ধরনের অপরাধ। কারণ আলেমরা হলো নবীদের ওয়ারিস। হাদিসে আসছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর তারা তো লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, তারা ইলমের ওয়ারিস। মূল্যায়ন করবেন একজন আলেমকে, যথেষ্ট সম্মান করবেন, যথেষ্ট মূল্যায়ন করবেন। এমনকি আপনি যদি স্কুল কলেজেও পড়েন, আপনার একজন প্রাইমারি শিক্ষককে দেখলে আপনি গাড়ি থেকে নেমে যথেষ্ট সম্মান প্রদর্শন করবেন, এটা আপনার দায়িত্ব। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। আপনি যদি প্রাইমারিতে একজন শিক্ষকের কাছে পড়ে থাকেন, তাকে দেখলেও সম্মানের সাথে কথা বলবেন, সালাম দিয়ে কথা বলবেন।
এক ছেলে বলে একবার প্রাইমারিতে পড়ছিল এক উস্তাদের কাছে, পরে মেয়েটা খুব ভালো মাশাআল্লাহ, প্রাইমারির পরে হাই স্কুল, পরে হাই স্কুল শেষ করে ইন্টার শেষ করলো, ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছে মাশাআল্লাহ, অনার্স মাস্টার্স করেছে, এরপরে বিসিএস দিয়েছে, পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ ঠিকই গেছে, বিসিএস ক্যাডার। এখন আসতেছে, বাড়িতে আসতেছে, তো রাস্তার পাশে দেখে তার সেই প্রাইমারি শিক্ষক খেতে কাজ করতেছে। সে চিন্তা করলো সামনের দিক দিয়ে গেলে স্যারের সামনে পড়তে পারি, তো কি করি কি করি, না স্যারের সামনে পড়লে আমি এখন বিসিএস ক্যাডার, তাকে সম্মান দেই, দিতে হবেই। কি করি কি করি, জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে ঢুকে বাড়ি চলে যায়। উস্তাদ তাকে দেখেছিল, আশা নিয়ে, বুক বড় আশা নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তাকায় দেখে না, সে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা বাড়ি যাচ্ছে। আল্লাহর কি কুদরত, বেয়াদবি আল্লাহ পছন্দ করেন না। পরে কি করছে, ভীমরুলে তাকে আঘাত আক্রমণ করেছে, আক্রমণ করে তাকে একেবারে জাম্বুর মতন মোটা করে ফেলছে। ডাক্তার কবিরাজ আসলো, ডাক্তার কবিরাজ আসলো, না ওষুধে কাজ হচ্ছে না। স্যার শুনছে, শুনে মায়া লাগছে, স্যার বুঝতেছে যে আমি তো কষ্ট পাইছি, আল্লাহ তাকে সাথে সাথে ফল দিছে, যাক আমি বিকালে যাই। বিকালে গিয়ে আপনার বলতেছে কোনো ডাক্তার কবিরাজে কাজ হইবে না, আমি এক মন্ত্র জানি, এই মন্ত্র দিয়ে এই মন্ত্র পড়ে ফু দিলে ভালো হয়ে যাবে। তো বলতেছে স্যার স্যার আপনি আবার মন্ত্র জানেন? আরে অবশ্যই। কি উস্তাদ, প্রিয় শিক্ষক মন্ত্র পড়ে উস্তাদ সুটা সাগরেত মোটা, উস্তাদকে দেখায়, উস্তাদকে দেখে পালায় শীষ, উস্তাদ নামায় ভিবরুলের বিষ। ফু ফু। কি বুঝলেন? যদিও উস্তাদ এটা বলছে যে উস্তাদ সুটা সাগরেত মোটা, উস্তাদকে দেখে পালায় শীষ, উস্তাদ নামায় ভিবরুলের বিষ, ফু। কিন্তু মনে থেকে বলছে আল্লাহ সে বেয়াদবি করছে, আমি মাফ করে দিলাম, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। কি বুঝলেন? আপনি যত উচ্চ শিক্ষা শিক্ষিত হন, আপনার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, আপনি কোনো সময় আপনার প্রাইমারি শিক্ষককে অমূল্যায়ন করবেন না। আপনার প্রাইমারি শিক্ষককে দেখলেও আপনি যথেষ্ট সম্মান দিয়ে কথা বলবেন। প্রাইমারি শিক্ষক বলেন, মুক্তবের উস্তাদ বলেন, আপনার যত ছোট থেকে ছোট একেবারে সরসরায়া আপনার আলিফ বা তা তা শিক্ষা দিয়েছে, ওই উস্তাদকেও ওই শিক্ষককেও যথেষ্ট সম্মান করে কথা বলবেন। এখন বর্তমানে এক শ্রেণীর পোলাপান আছে, তারা রাজনীতিতে খুব একবারে কি বলবো আপনাকে একেবারে পাকা। অথচ আমি ছাত্র রাজনীতি পছন্দ করি না, কারণ বাবা মা খুব কষ্ট করে সন্তানদেরকে কলেজ ইউনিভার্সিটিতে পাঠায়, লেখাপড়া করে। ও পোলাপানে গিয়ে বড় ভাইয়ের পিছনে ঘুরতে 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 একবারে পাতি নেতা হয়ে যায়।
আমি তোমাকে বলি যুবক, তুমি রাজনীতি করো তোমার বিষয়, ছাত্রলীগ করো, ছাত্র দল করো তোমার বিষয়, কিন্তু কোনো সময় কোনো টিচারের সাথে অথবা কোনো সময় কোনো আলেমদের সাথে বেয়াদবি করবা না। দুনিয়াতে বেইজ্জত হইবা, বেইজ্জতি, লাঞ্ছিত, বঞ্চিত হবা, মৃত্যুর পর তোমার লাশও খুঁজে পাওয়া যাবে না। 1946 সালে হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ সফর শেষ করে, পাঞ্জাব থেকে সফর শেষ করে উনি রেল স্টেশনে আসছে। তো ওই সময় মুসলিম লীগের এক পাতি নেতা ছিল শামসুল হক, সে হুজুরকে দেখা স্লোগান মারতেছে যে হুজুররা আমাদের বিরুদ্ধাচরণ করে, খুব স্লোগান মারতেছে। এমনকি ওনার মতন একজন আলেমকে ওনার টুপিটা কেড়ে নিছে, ওনার টুপি পা দিয়ে পাড়াচ্ছে এইভাবে। এই কুলাঙ্গারের নেতৃত্বে একজন তো হুজুরকে থাপ্পড় দিয়ে বসছে। পরে বলা হয়েছিল যে অচিরেই সে মৃত্যুবরণ করবে, তার লাশও খুঁজে পাওয়া যাবে না। দুই দিন যেতে না যেতেই ভাই বিশ্বাস করেন সে মৃত্যুবরণ করেছে, কিন্তু তার লাশ আর খুঁজে পাওয়া গেল না। প্রশাসন বলেছিল তার লাশ যদি কেউ খুঁজে বের করে দিতে পারে তাকে পুরস্কার দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। গবেষণা করে দেখা গেল, চিন্তা ভাবনা করে দেখা গেল তার লাশ গেল কোথায়, তার লাশ গেল কোথায়। পরে খোঁজ নিয়ে দেখা গেল তার লাশ কেউ কেউ বলছে আগুনে পুড়ে একবারে কয়লা হয়ে গেছে, আবার কেউ কেউ বলছে না তার লাশ টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে। অতএব তোমার রক্ত এখন গরম, তোমার রক্ত এখন গরম। আমি তো চিন্তায় আছি ফয়জুল করিম সাহেবকে যেই যুবক রাজনৈতিক কারণে আঘাত করেছিল, বিশ্বাস করেন তার মৃত্যুর আগে তার অবস্থা ভয়ানক হতে পারে, মৃত্যুর পর তার লাশও খুঁজে পাওয়া না যেতে পারে। আলেমদের সাথে বেয়াদবি করা, চরম পর্যায়ের বেয়াদবি করা, এটা মারাত্মক ধরনের অপরাধ। কারণ আলেমরা হলো নবীদের ওয়ারিস। হাদিসে আসছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর তারা তো লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, তারা ইলমের ওয়ারিস। মূল্যায়ন করবেন। হাদিসের মধ্যে আসছে ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিনাল ফিআবিদ, 1000 আবেদ যারা ইবাদত করতে করতে জঙ্গলে চলে গেছে, এমন 1000 আবেদের চেয়ে একজন হক্কানি আলেমকে শয়তান বেশি ভয় পায়। চিন্তা করেন একজন আলেমের কি পরিমাণ দাম হতে পারে।
একজন আলেমের কি পরিমাণ সম্মান হতে পারে। তবে আমাদের আলেম, আমরা যারা আলেম আছি, আমাদের নমনীয় হতে হবে, আমাদের নমনীয় হতে হবে ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহির মতো। ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি এক জায়গার মধ্যে ওয়াজ করতেছে, ওয়াজ বয়ান করতেছে, এত চমৎকার বয়ান উনি করতেন, হাজার হাজার মানুষ ওনার বয়ানের পরে তাওবা করে পাক্কা ইমানদার হয়ে যেত। মানে এত চমৎকার কণ্ঠে উনি বয়ান করতেন। তো একবার ওনার বয়ানের মাঝখান দিয়া একজন যুবক দাঁড়ায়া বয়ানের মধ্যে বাধা দিচ্ছে। আছে না এমন কিছু? অনেক সময় দেখি বয়ানের মধ্যে হুজুর কোরআন হাদিসের বয়ান করে, পাতি নেতা ঠাস করে দাঁড়িয়ে বলে হুজুর রাজনৈতিক আলোচনা করবেন না। আরে গন্ডমূর্খের বাচ্চা, কোরআনের মধ্যে রাজনীতির কথা আছে, কোরআনের মধ্যে অর্থনীতির কথা আছে, কোরআনের মধ্যে সমাজনীতির কথা আছে। পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কিভাবে পরিচালনা করবেন সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছে। অতএব যেই পাতি নেতারা বলে রাজনৈতিক আলোচনা করবেন না, তারা বলতে চায় কোরআনের কিছু অংশ বাদ দেন। তাহলে আপনারা কি বলবেন? আপনারা কি বলবেন? আপনাদের মতন কিছু হিজড়া মার্কা জনগণ আছে, আঙ্গুল চষে বৈশা বৈশা, আঙ্গুল চষে বৈশা বৈশা যেই নেতা কোরআন হাদিসের অনুষ্ঠানের মধ্যে বাধা প্রদান করবে, আপনারা ওই নেতাকে ধরবেন, ওই নেতাকে ধরে তার দুই গালে জুতা মারবেন তালে তালে। কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান নেওয়া, কোরআন হাদিসের আলোচনার মধ্যে বাধা প্রদান করা এই পৃথিবীতে কারো সাহস হতে পারে না। ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি আলোচনা করতেছেন, আলোচনার মাঝখান দিয়ে এক ব্যক্তি দাঁড়ায় বলতেছে, হুজুর আলোচনা বন্ধ করেন। কেন? একটি কথা বলতেন। কি কথা বলতেছে? হুজুর আপনার কথায় হাজার হাজার মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, আল্লাহ হেদায়েত দান করে। তো একটি কথা শুনছি, কি? আপনি বলে হারামজাদা। চিন্তা করছেন ভাই, এই ঘটনা যদি আমার সাথে বা আপনার সাথে হইতো, আমি কি বলতাম, আপনি কি বলতেন? বেটা তুই হারামজাদা, তোর বাবা হারামজাদা, তোর দাদা হারামজাদা, তোর সদ্য গোষ্ঠী সব হারামজাদা। কিন্তু ইসমাইল শহীদ রহমাতুল্লাহ বলেছিলেন, প্রিয় ভাই, আমি তো জানি আমার মা বাবার মাধ্যমে আমি এই পৃথিবীর আলো বাতাস দেখেছি। আমার মা বাবার বিবাহ যিনি পড়িয়েছেন এবং সাক্ষী, তারা এখনো দিল্লিতে আছে। সুবহানাল্লাহ, কি নমনীয়, কি নমনীয় ছিলেন। আল্লাহ আমাদেরকে এমন নমনীয় হওয়ার তৌফিক দান করুন, আমিন। ফতুয়ার কিতাবে এসেছে ইহানাতুল উলামাই কুফর, আলেমদেরকে ঘৃণা করা কুফরি। আলেমদেরকে ঘৃণা করা কি? কুফরি। এ ভাই, হযরত মাওলানা দাউদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন যে আবার আমার বাবার এক মাদ্রাসা আছে, আমার বাবার মাদ্রাসার মধ্যে একটা ছাত্র আছে, তার মেধা খুব ভালো ছিল। তো ছাত্র একদিন বলতেছে যে ইমাম কুল শিরোমণি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ শানে বলতেছে, ইমাম আবু হানিফা হানাফি মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফার মাত্র 15টি হাদিস মুখস্থ আছে, এর চেয়ে বেশি তো আমি পারি। হযরতে মাওলানা দাউদ গজনবী রহমাতুল্লাহ বলেছেন, এই কথা শোনার পরে আমার বাবা তাকে মাদ্রাসা থেকে বের করে দিচ্ছে, একেবারে নাম কেটে বের করে দিচ্ছে। আর আমার বাবা একটা কথা বলছে, অচিরেই এই ছাত্র যত মেধাবী হোক, এই ছাত্রটি বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। এক সপ্তাহ যায় না, এক সপ্তাহ যেতে না যেতেই ভাই ছাত্রটি মুরতাদ হয়ে গেছে। কি বুঝলেন? আমি খুব ভয়ে আছি, বাংলার জমিনে যারা নিজেদেরকে আহলে হাদিস বলে আমাদেরকে গালিগালাজ করে, আমাদের নামাজ হয় না, আমাদের আমল আখলাকে ত্রুটি আছে, ইমাম কুল শিরোমণি, ইমামুল আইম্মা, সিরাজুল উম্মা, রইসুল ফুকাহা ওয়াল মুজতাহিদিন, সাইয়্যিদুল আউলিয়া ওয়াল মুহাদ্দিসিন, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর মতন এত জগৎ বিখ্যাত আলেমকে নিয়ে কটু মন্তব্য করে, আমি চিন্তায় আছি আহলে হাদিসরা না জানি মৃত্যুর আগে ইমান হারা হয়ে মৃত্যুবরণ করে। আমি চ্যালেঞ্জ করে বলি, এই পৃথিবীর মধ্যে এমন কোন আহলে হাদিস নাই যে আমাদেরকে দেখাইতে পারবে হানাফি মাযহাবের একটি আমল কোরআন সুন্নাহর বাহিরে। আমি চ্যালেঞ্জ করে বলি, হানাফি মাযহাবের প্রত্যেকটি আমলের পিছনে পাহাড় পরিমাণ দলিল আছে। যদি কোনো মাযহাবি আহলে হাদিস আমার আমলের একটি আমল দেখাইতে পারে এই আমলটি কোরআন সুন্নাহর বাহিরে, তাহলে আমি ওই দিন আমি হানাফি মাযহাব ছেড়ে আমি আহলে হাদিস হয়ে যাব। কিন্তু সাবধান, যারা ভণ্ড, যারা মাজার পূজারী, এদের সাথে আমাকে মিলাবেন না। আমরা বলিষ্ঠ কণ্ঠে মাজারের বিরুদ্ধে, যারা মাজার পূজা করে তাদের বিরুদ্ধে কথা বলি, সাবধান সাবধান। আমরা এমন এক ইমামের অনুসরণ করি যেই ইমামের শানে আল্লাহর নবীজি ভবিষ্যৎবাণী করে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই পৃথিবীতে হানাফি মাযহাবের মতো, আমাদের মাযহাবের মতন এত চমৎকার মাযহাব আর হতেই পারে না। কিন্তু সমস্ত মাযহাবের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি, সমস্ত মাযহাবকে আমরা সম্মান করি, সবাই হকের মধ্যে আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন হক মেনে চলতে পারি। আমিন বলেন।
বলতেছিলাম ফতুয়ার কিতাবে এসেছে ইহানাতুল উলামাই কুফর, আলেমদেরকে ঘৃণা করা কি কুফরি, আলেমদেরকে ঘৃণা করা কুফরি। হযরত মাওলানা গনি আব্দুল গনি সাহেব রহমাতুল্লাহ, উনি নানুতুবি রহমাতুল্লাহর একেবারে বিশেষ ছাত্র ছিলেন। তো উনি বলছে যে নানুতুবি রহমাতুল্লাহর সময় শিয়ারা খুব ডিস্টার্ব করত, শিয়ারা হুজুরের পিছনে খালি লেগেই থাকে, হুজুরকে বেইজ্জতি করার চেষ্টা করত। একবার হুজুর আসতেছে, শিয়ারা কি করেছে, এক জীবিত মানুষকে লাশ বানিয়ে তাকে বলতেছে যে দেখ তোকে লাশ বানাবো, নানুতুবি রহমাতুল্লাহ আসবে, ওনাকে বলবো জানাজা পড়ার জন্য, উনি আল্লাহু আকবার তাকবীর দিলে তুই লাফ দিয়ে উঠবি, যেন হুজুর বেইজ্জতি হয়। যেই চিন্তা ভাবনা সেই কাজ। হুজুর যাচ্ছে, বলতেছে হুজুর কোথায় যান? এই যাচ্ছি আমি এক ছাত্রের বাড়িতে। হুজুর আমাদের জানাজাটা পড়া। হুজুর বলতেছে আরে ভাই আপনারা শিয়া, আমি তো সুন্নি, তো আমি সুন্নি মুসলমান, আপনারা শিয়া, আমি আপনাদের নামাজ পড়াই কি? বলতেছে না, বুজুর্গ যিনি সব লাইনের বুজুর্গ। খুব কাকতি মিনতি করার পরে উনি বলতেছে আচ্ছা ঠিক আছে, লাশ সামনে রাখো। উনি হুজুরে বুঝতে পারছে যে বেয়াদবি করতেছে আমার, লাশ সামনে রাখছে, লাশ সামনে রাখছে, অসংখ্য শিয়ারা পিছনে দাঁড়াইছে। হুজুরে প্রথম তাকবীর দিচ্ছে আল্লাহু আকবার, কিন্তু তাকে বলা হয়েছিল আল্লাহু আকবার বললে তুমি উঠে দাঁড়াও, যেন হুজুরে বেইজ্জতি হয়। তো আল্লাহু আকবার বলছে, সে তো আর উঠে না। দ্বিতীয়বার আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর। জানাজার মধ্যে কয় তাকবীর? চার তাকবীর। জানাজার মধ্যে চার তাকবীর। তো দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, না হ্যাঁ তো আর উঠে না। তৃতীয় তাকবীর, না হয়তো উঠে না। তো পিছনে যারা ছিল এরা বলে কিরে খাটাস, তুই তো উঠোস না, উঠ তাড়াতাড়ি উঠ। হুজুরের তৃতীয় তাকবীর শেষ, উঠে না। চতুর্থ তাকবীরের পর হুজুর সালাম ফিরিয়ে বলতেছে কিয়ামতের আগ পর্যন্ত আর উঠবে না, শেষ। কিয়ামতের আগ পর্যন্ত আর উঠবে না। উঠিয়ে দেখে ইন্তিকাল ফরমাইছে, মারা মৃত্যুবরণ করেছে। কিয়ামতের আগ পর্যন্ত আর সে উঠবে না। এ ভাই, কোন সময় জাতির রাহবার আলেমদের সাথে বেয়াদবি করবেন না, অন্যদিকে মাস্তানি করবেন, এখানে মাস্তানি করবেন না। ওরা খালি একবার উপরের দিকে তাকায় বলে আল্লাহ বাঁচাও, আল্লাহ হেফাজত করো, শেষ কাম সারা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। ওই দিন ভিডিও ফুটেজে একটি ভিডিও দেখেছি, একজন পাতি নেতা স্লোগান মারছে যে 7 তারিখের পর দাড়ি আর টুপিওয়ালাদেরকে ঘাড় ধরে বের করে দিবে। আপনারা শুনেছেন, অনেকে শুনেছেন।
এই পৃথিবীতে এমন কোনো মার সন্তান নেই দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে বের করে দিবে। কারণ আলেমরা হলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস, একমাত্র আল্লাহ তাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, আলেমরা কচুরি পাড়ার মতন বেশি আসে নাই। আমার বাবার দেশ, আমার দাদার দেশ, এটা শাহজালাল রহমাতুল্লাহর দেশ, শাহ পরানের দেশ, ফজলুল করিমের দেশ, মুফতি আমিনীর দেশ, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহর দেশ, এটা মুসলমানদের দেশ। মুসলমানদের দেশ থেকে দাড়িওয়ালা টুপিওয়ালাকে কখনো নিশ্চিহ্ন করতে পারবেন না। যারা নিশ্চিহ্ন করতে আসবে তাদের অস্তিত্ব আল্লাহ তাআলা টুকরা টুকরা করে দিবেন। আলেমদের দেশ, আল্লাহ তাআলা আলেমদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সাবধান, আপনি তো মূর্খ পণ্ডিত, আপনার কথা যারা শুনে আপনিও মরবেন, তারাও মরবে, এমন মরা মরবে মানুষ বলবে আলহামদুলিল্লাহ। আমরা মারা গেলে ইন্নালিল্লাহ বলে, আপনি মারা গেলে মানুষ হাসি ঠাট্টা করবে। মূর্খ নেতা, একবার এক নেতা এলাকার মধ্যে পাতি নেতা আর কি, তো তার কথা সবাই চলে, তার কথা সবাই শোনে। তো এক লোক ঘটনাক্রমে করছে কি, খেজুর গাছে উঠছে, তো উঠার পরে খেজুর গাছ থেকে উঠা আর নামতে পারতেছে না। তো সবাই পাতি নেতার কাছে গিয়ে বলতেছে, নেতা সাহেব আমরা সবাই আপনার কথায় স্লোগান মারি, আপনার কথায় চলি, তো মুসিবত তো একটা হয়ে গেছে। কি, আমাদের একজন তো খেজুর গাছে উঠছে আর তো নামতে পারতেছে না। বলতেছে এটা ব্যাপার হইল বেটা, এই রশি নিয়ে আয়। রশি নিয়ে আসার পরে বড় বাঁশ দিয়া তাকে দিছে, দে ধর, এটা গলার মধ্যে লাগা বেটা, লাগাইছে। সবাইকে বলতেছে মারো টান হেইয়ো, মারো টান হেইয়ো। হ্যাঁ, খেজুর গাছের মধ্যে দৌড়ছে ধরার মতন দৌড়ছে। বলতেছে নেতা সাহেব, এই হেইয়ো বলে টান মারলে তো আমি পড়বো তো ডাল ভাত কিছু না। বলে তুই বেশি বুঝোস না বেটা, আমি বেশি বুঝি। মারো টান হেইয়ো, দিছে যখন টান পরে ডাল ভাত কিছু। বলতেছে নেতা সাহেব মরল কেন? বলতেছে আরে বেটা, এর হায়াত মারা গেছে, এর হায়াত নাই, মারা গেছে। কারণ গতকাল সকালে এক ব্যক্তি কূপের মধ্যে পড়ে গেছে, তো কুয়ার মধ্যে যখন পড়ছে রশি দিয়া টাইনেই তো উড়াইছে, হ্যাঁ তো মরছে না, হ্যাঁ মরল কেন? হ্যাঁ তো মরে নাই, হ্যাঁ মরছে কেন? আরে হ্যার মাথার মধ্যে কি নাই, তার মস্তিষ্কে কুকুরে প্রস্রাব করেছে। তো এমন মস্তিষ্ক নিয়ে কথা বলে, আবার সামনে বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এর এই নেতার মস্তিষ্ক কুকুরে প্রস্রাব করছে, কিছু শ্রোতা আছে তাদের মস্তিষ্ক কুকুরে প্রস্রাব করেছে। যে সময় বলে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে বের করে দিব, তখন সবাই বসে বসে আঙ্গুল চষে ও তাদের মতো। আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন আমিন। যারা আছে, এক শ্রেণীর মানুষ আছে, তারা চিন্তা করে মনে হয় আস্তে আস্তে আলেমদেরকে শেষ করে দিলে আমরা লুটে পুটে খেতে পারবো, আমরা মনে হয় লুটে পুটে খেতে পারবো। না হয় দেখেন ভাই, একটি কথা বলি আপনাদেরকে, আমাদের দেশের কিছু চামড়া ব্যবসায়ী আছে যারা উপরের তলা নিচতলা ভাড়া দেয়। এরা যখন জেলে যায়, পরিমণির মতন নষ্ট বস্তারা জেলে গেলে পরের দিন বের হয় তো বের হয়, হাতের মধ্যে মেহেদি সহকারে বের হয়, যেন বাসর ঘর থেকে বের হয়েছে। আর জাতির রাহবার ওলামায়ে কেরাম দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা জেল হাজত থেকে বের হতে পারে না। এর কারণ কি? এত বেইনসাফি কেন? যেই দেশে বেইনসাফি সেই দেশে গজব আর গজব। কিছুদিন পর দেখবেন খালি ভূমিকম্প আর ভূমিকম্প। বেইনসাফি যেখানে, ইনসাফ নাই যেখানে, শান্তি নেই সেখানে। এক গুরু আর শিষ্য কি করছে, এক দেশে গেছে, তো গিয়ে দেখে ওইখানে আলুর দাম যা, তেলের দাম তা, পেঁয়াজের দাম একই, দুধের দাম একই, তেলের দাম সব কিছুর দাম এক। তো গুরু বলতেছে, দেখলে শিষ্য, এই দেশের মধ্যে ইনসাফ থাকা যাইব না। আরে হুজুর বলেন কি, বেশি বুঝেন, আমি থাকবো, খাবো, মোটা হবো জাম্বুর মতো। তো থাক, কি করা যায়। খাইতে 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 যে এমন মোটা হয়েছে, মোটা হওয়ার মতো মোটা হয়েছে, আর লড়তে পারে না, এমন এমন করে। তো কিছুদিন পর ওই এলাকায় একটা আকাম হয়েছে কি, দুই চোরে চুরি করতে গেছে এক ধনির বাড়িতে। দেওয়াল টপকে যাবে, ঘটনাক্রমে দেওয়াল দুর্বল, দেওয়াল ভেঙ্গে এক চোর মারা গেছে, আর এক চোর জীবিত আছে। তো যে চোর জীবিত আছে, এই চোর মামলা দিছে বিচারকের কাছে যে আমরা চুরি করতে গেছি দুই বন্ধু, ওই ধনী ব্যক্তির দেওয়াল এমন নর্মাল দিল কেন, আমরা চুরি করতে পারলাম না কেন? তার নামে মামলা। বিচারক কয়, বাড়ির মালিককে নিয়ে আসো। এই বেটা, এমন দেওয়াল দিলি কেন, জেল দেওয়াল দিলে চুরি করতে পারে না ঠিক মতন, তোর ফাঁসি। একজন লোক মারা গেছে, তো বলতেছে যদি ফাঁসি দিতে হয় তাহলে আমাকে দিবেন কেন, রাজমিস্ত্রি দেন। কারণ রাজমিস্ত্রি এই দেওয়াল নির্মাণ করছে, আমি তো আর করি নাই। রাজমিস্ত্রিকে নিয়ে আসছি। বেটা এমন দেওয়াল দিলি কেন, যে দেওয়াল দেওয়ার পরে চোরা চুরি করতে পারে না। বলতেছে আমার দোষ না, জোগালি আছে না, যোগানদাতা। বলতেছে জোগালি পানি বেশি দিছে, পাতলা হয়েছে, এই জন্য এমন হয়েছে, নিয়ে আসো তাকে। জোগালিকে, যোগানদাতাকে আনা হলো। বলতেছে বিচারপতি সাহেব, এটা তো আমার দোষ না, এই দোষটা হলো আমি যখন পানি নিয়ে আসি তো এক হাতি দৌড়ায় আমার দিকে আসতেছে, পুরা বালতি পানি পড়ে গেছে। দোষ আমার না, দোষ হাতি। হাতি তো আর কথা বলতে পারে না, হাতির মাহুত আছে না, ওরা দৌড়ে নিয়ে আসছে। হাতিওয়ালায় বলতেছে দোষ আমার না, এক মহিলা পায়ে নুপুর পরে আওয়াজ করে করে আসতেছে, হাতি ভয়ে পেয়ে দৌড় দিছে, ধরে নিয়ে আসলো। মহিলা বলতেছে দোষ তো আমার না, দোষ স্বর্ণাকার আছে না, বাইন্না বাইন্না বাইন্নার দোষ, ধরে নিয়ে আসো বাইন্না, নিয়ে আসছে। বাইন্না বলতেছে আমার দোষ কি, আমার বাপ দাদা শিখাইছে আমি করি। খবর থেকে তার বাবার উঠে নিয়ে গেছে, গিয়ে দিয়ে হাড্ডি গুটি ছাড়া কিছু না। বলতেছে তো হাড্ডি গুটিরে ফাঁসি দিব কি, তো তোরই ফাঁসি। ঘটনাক্রমে ভাই বাইন্যার স্বর্ণাকার যারা যে আছে গলাটা এমন চিকুন, ফাঁসির রশি আসে আর যায়।
বিচারপতি বলতেছে হাকিম লড়ে, হাকিম লড়ে, হুকুম লড়তে পারে না, যার গলার মধ্যে লাগে হ্যাঁ রই দিই। তালাশ করে দেখে ওই যে ছাত্র খাইতে খাইতে মোটা হয়েছে, হ্যাঁ গলার মধ্যে ঠিক মতো গিয়ে লাগে। পরের দিন সকালে বলতেছে 10টায় তোর ফাঁসি। আরে স্যার, আমি বিচারপতি হিসেবে আমি কি করলাম? কয় তোর গলার মধ্যে লাগে কেন? লাগলোই বাসি। হ্যাঁ তো মহা মুসিবত। চিঠি লেখছে রাতারাতি, হুজুর অবস্থা খারাপ, খুব খারাপ, আগামীকাল সকাল 10টায় আমার ফাঁসি। বলতেছে তোরে না করছিলাম বেটা আগেও, যে দেশে ইনসাফ নাই ওই দেশে শান্তি নাই। দৌড়াইয়া হুজুরে আসছে সকালে, ফাঁসি দিবে, বাদশাহ সামনে দাঁড়ানো, স্বয়ং বাদশাহ দাঁড়ানো, কেমন অবস্থা। পরে বলতেছে গুরু এসে বলতেছে, হুজুরে বলতেছে না না না, হ্যাঁ ফাঁসি দিয়ে না, হ্যাঁ হুজুর ফাঁসিটা আমাকে দেন। শিষ্য বলতেছে না না আমি ফাঁসি দিই, আমি থাকতে আপনি কষ্ট করবেন। আর ওস্তাদ বলতেছে না আমাকে দেন। বিচারপতি আর বাদশাহ বলে কিরে এমন শুরু করছে কেন? বলতেছে কিরে তোরা দুইজন মানুষ মরতে চায় না, তোরা মরতে পাগল কেন? ওস্তাদ খুব চালাক মানুষ, বলতেছে কিতাবের মধ্যে আসছে আজকের দিন সকাল 10টায় তার ফাঁসি, হ্যাঁ সোজা জান্নাত, কোনো হিসাব নাই। বা বিচারপতি বলে তাহলে বিচার আমার, বিচারক আমি, বিচার দিছি, বিচার করছি আমি, ফাঁসি দিলে আমি, ফাঁসি দিলে আমার হইতে পারে, কারণ আমি জান্নাতে যেতে চাই। বাদশাহ বলে আরে বেটা দেশ আমার, রাষ্ট্র আমার, তুইও তো আমার, সব আমার, ফাঁসিও আমার। পরে বাদশাহ নিজে ফাঁসির কাছে দিচ্ছে। কি বুঝলেন? যেই দেশে ইনসাফ নাই সে দেশে শান্তি নাই। বেইনসাফি করতেছেন, কিছুদিন পরে দেখবেন, কিছুদিন পরে দেখবেন গজব আসতেছে, ভূমিকম্প আসতেছে, দেশের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, অর্থনীতির অবস্থা খারাপ হয়ে গেছে, দেশের মানুষ দুঃখে দুঃখে মরতেছে। বেইনসাফ বাদ দেন, ইনসাফ করেন। আপনি সমাজের মাতব্বর, দুইজনের মধ্যে বিচার করতেছেন, ইনসাফ করবেন, আল্লাহ তাআলা শান্তি দেবেন ইনশাআল্লাহ। পরিশেষে একটি কথা বলি শুনেন, 31শে ডিসেম্বর 31st নষ্টি, 31শে ডিসেম্বর 31st night, রাত 31শে ডিসেম্বর 12টা 1 মিনিট বাজলে ওই নামধারী মুসলমানের সন্তানরা হ্যাপি নিউ ইয়ার মাধ্যমে, হ্যাপি নিউ ইয়ার বলার মাধ্যমে শহর বন্দর একেবারে প্রকম্পিত করে ফেলে। 31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিট বাজলে ওই কি করে আতশবাজি আর পটকাবাজিতে শহর বন্দর কি হয়ে যায়, প্রকম্পিত হয়ে যায়। হে মুসলমানের সন্তানরা, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, ইহুদির বাচ্চারা 31st night পালন করতে পারে, খ্রিস্টানের বাচ্চারা 31st night পালন করতে পারে, বৌদ্ধের বাচ্চারা, মালাউনের বাচ্চারা 31st night পালন করতে পারে। তুমি মুসলমানের সন্তান, তোমার জন্য 31st night পালন করা সম্পূর্ণ হারাম।
মুসলমানের সন্তানরা 31st night পালন করতে পারে না। আর আপনি কেমন অভিভাবক, আপনি কেমন গার্ডিয়ান, আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিয়েছেন মিয়া? আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিয়েছেন মিয়া? আপনার সন্তান 31st night পালন করবে কেন? আমি স্পষ্ট ভাষায় বলি, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে যারা 31শে ডিসেম্বর 31st night পালন করেছে বা করবে, তাদের হাসর নাসর ইয়াহুদির সাথে হইতে পারে, খ্রিস্টানদের সাথে হইতে পারে, বৌদ্ধের সাথে হইতে পারে, মুসলমানদের সাথে হবে না। কারণ আল মারউ মা মান আহাব্বা, আল্লাহর নবীজি বলেছেন যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। তুমি বিধর্মীদের রীতিনীতি, বিধর্মীদের রীতিনীতি, বিধর্মীদের সংস্কৃতি, বিধর্মীদের রীতিনীতি, বিধর্মীদের সংস্কৃতি, বিধর্মীদের কৃষ্টি কালচার গ্রহণ করার কারণে তুমি তাদের সাথে।